হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। অটোয়ার ফার্স্ট ডের ভিডিও আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ অটোয়াতে আমাদের সেকেন্ড ডে, সেকেন্ড ডের মর্নিংয়েই ভিডিও স্টার্ট করে দিয়েছি।
রেডি হয়ে গেছি, চলো এবার সবাই বেরোবো। সবার জন্য ওয়েট করছি, সবাই আস্তে আস্তে ধীরে ধীরে রেডি হচ্ছে। সকালবেলা বাচ্চা নিয়ে রেডি হতে তো সময় লাগেই, তো আমি এখন এই জন্য বসে আছি এই উইন্ডোর পাশে। ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা।
হ্যালো,
হয়ে বেরিয়ে পড়েছি, অ্যাটলিস্ট বেরোতে পেরেছি। রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরোতে বেরোতে এখন প্রায় 11টা বেজে গেছে। মর্নিংয়েই বেরোনোর কথা ছিল, তাও চলো বেরিয়ে পড়েছি। এবার পুরো অটোটা একটু ঘুরে দেখবো, সাইট সিন করবো।
হোটেল থেকে বেরিয়ে 5 থেকে 10 মিনিটের হাঁটা পথ। তোমাদের সাথে গল্প করতে করতে এখন পৌঁছে গেছি পার্লামেন্ট হাউসে। এতটাই বড় যে আমি ক্যামেরা বন্দি করতেই পারছিলাম না। তারপর অনেক কষ্টে ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করলাম। এরপর চারিদিকটা ঘুরে দেখবো। এই পার্লামেন্ট হাউসের ভিতরটা এতটাই বড়, প্রায় একটা বেলা পুরো লেগে যাবে এটা ঘুরতে। কাল রাত্রে ডিনার শেষ করে সবাই মিলে একটু ওয়াক করতে বেরিয়েছিল। এত কাছে যে পার্লামেন্ট হাউসটা আছে হোটেল থেকে, সেটা আমি জানতামই না। আর রাতের বেলা এটা নাকি আরও বেশি সুন্দর লাগছিল। তার চারিদিকে টিম টিম করে আলো জ্বলছিল। তবে আমি সেটা মিস করে গেছি, কারণ এই ঠান্ডার মধ্যে আমি আর তোজোকে নিয়ে বেরোইনি।
আজকে ব্যাড লাক, আমাদের পার্লামেন্টের ভিতরেও এখানে ভিজিটারদের ঢুকতে দেওয়া হয়, বাট এখন কোনো টিকিট নেই, যেহেতু আজকে সানডে। তো টিকিট আছে সেই দুপুর 3টের পরে, কিন্তু 3টে অবধি ওয়েট করলে আমরা আর কোনো সাইট সিন করতে পারবো না। তাই এখন পার্লামেন্টের এই আউটসাইডটাতেই ঘুরছি, ঘুরে এবার বেরিয়ে যাব।
কানাডার এই পার্লামেন্ট হাউসের ভিতরে ঢোকারও অনুমতি দেওয়া হয় পর্যটকদের, তবে আজকে একদমই স্লট ফাঁকা নেই, তাই আমরা আর ভিতরে যেতে পারলাম না। তাই বাইরে থেকেই পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই রোদ্দুরের মধ্যে ঘুরতে বেশ ভালো লাগছিল। আর এই যে এখানে এই আগুনটা জ্বলছে, এটা কিন্তু 365 দিন 24 ঘন্টা এখানে জ্বলে। এই আগুনটা প্রথম জ্বালানো হয়েছিল 1967 সালের 1 জানুয়ারি কানাডার 100 বছর পূর্তি উপলক্ষে। তখন থেকে আজ অবধি একইভাবে জ্বলছে, তবে এটা পুরোটাই বায়োগ্যাস দ্বারা চালিত করা হয়। আর এই যে সেই সুন্দর পার্লামেন্ট হাউসের সামনে এত সুন্দর টিউলিপ ফুটেছে, তাই সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এখন ভিডিও করছিলাম। সামনে এই মাঠটার মধ্যে এত সুন্দর রোদ পড়েছে, আর আরও অনেক বাচ্চা এসেছে, তাদের সাথে খেলতে শুরু করে দিয়েছে। কিছুতেই আর এখান থেকে ওদেরকে নিয়ে যেতে পারছি না। চলুন এবার এখান থেকে বেরিয়ে যাই, নইতো বা আর অন্য জায়গায় ঘুরতে যাওয়ার সময়ই পাবো না। চলুন, বেশ দুপুর দুপুরও হয়ে গেছে জানেন তো, এখানে ঘুরতে বেশ অনেকটা সময় লাগলো।
হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা ক্যানেলের সামনে। এই ক্যানেলের মধ্যে বাঁধ দিয়ে কীরকমভাবে জলকে ধরে রেখেছে দেখুন। শীতকালে এই সমস্ত বাঁধগুলোকে খুলে দিয়ে পুরো জলের লেয়ারটাকে সমান করে দেওয়া হয়, তারপরে পুরোটা বরফ জমে যায় আর ওই বরফের উপর দিয়ে সবাই স্কি করে। এটা অনেক লম্বা একটা স্কি করার জায়গা কানাডার। আর এই দেখুন পুচকেটা এখন এই রকমভাবে ক্যানেলের একটা দিক থেকে একটা দিক পার হচ্ছে। ওর খুব ইচ্ছে এইভাবে যাবে। তো চলো একবার দুজনে মিলে এদিক থেকে ওদিক করে পার হয়ে যাই। এরপর আবার অনেক মিউজিয়ামও আছে, কিন্তু মনে হয় আজকে আর সময় হবে না। আর ওই যে ফ্ল্যাগগুলো উঠছে দেখছেন, ওগুলো কানাডার প্রত্যেকটা আলাদা আলাদা প্রভিন্সের এক একটা ফ্ল্যাগ। ওগুলো ইভানকে ওর বাবা বলে বলে দিচ্ছিল আর ও খুবই ইন্টারেস্ট নিয়ে শুনছিল কিন্তু। চলুন এবার কিন্তু সবার খুব খিদেও পেয়ে গেছে, দুপুর 3টে প্রায় বাজতে চললো। এরপর খাওয়া দাওয়া করে আবার বাড়ির পথে রওনা দিতে হবে। আর এইখানটা এসে একটা খুব মজার জিনিস দেখলাম, সবগুলোকেই আপনাদের স্ট্যাচু মনে হচ্ছে তাই না? কিন্তু না না, এই যে দুদিকে দুজন দাঁড়িয়ে আছে, এ দুটো কিন্তু অরিজিনালি মানুষ, এরা কোনো স্ট্যাচু না। আর এটা কিছুক্ষণ ছাড়া ছাড়া এরা পরিবর্তনও করে। পার্লামেন্ট হাউসের সামনে এই যে দুজন মানুষ কাঠফাটা রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছেন একইভাবে, তো ওনাদেরকে কিছুক্ষণ ছাড়া ছাড়াই সম্মানের সাথে পরিবর্তন করা হয়। এখন আরও দুজন এলেন, ওনাদের পরিবর্তে এখন ওনারা এখানে দাঁড়াবেন। তবে এর পুরো ডিটেলসটা আমার এখনও জানা নেই। এখন দুপুর প্রায় 3টে বাজতে চললো। চলুন এবার আমরা লাঞ্চটা সেরে নিই। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।